তেলের হেরিয়ার গাড়ি যারা কিনবেন তাদের জন্য আজকে এমন এক গাড়ি নিয়ে আসছি যেটা বাংলাদেশে চলছে মাত্র ৪,০০০ কিলোমিটার,
আসলে হাসান ভাই, কথা সত্য যে জাপান থেকে আসার পরে বাংলাদেশে মাত্র ৪,০০০ কিলো চলছে। গাড়ির বয়স হচ্ছে অনলি 7 মাস।
7 মাস। এই গাড়িটা 7 মাসে ওনার মাত্র ৪,০০০ কিলোমিটার চালাইছে। আমার তো মনে হয় গাড়ির ভিতরের যে একটা নিউ নিউ গন্ধ, ওই গন্ধটা উনি শেষ করতে পারে নাই, ওই গানটা উনি নিয়ে শেষ করতে পারে নাই।
না, নতুনের ঘ্রাণ এখনো আছে, শেষ করতে পারবে না, আরো সময় লাগবে। মিনিমাম আরো 20,000 25,000 কিলো চললে তারপরে গন্ধটা যাবে, যদি ইউজার ভালো হয়।
আচ্ছা, তাহলে হেরিয়ার যাদের দরকার 2019 মডেলের এই গাড়িটা নেন। নতুন কিনলে যেই টাকা লাগবে তার থেকে অনেক অনেক কম দামে আপনি একটা নতুনের মতো হেরিয়ার গাড়ি পাচ্ছেন।
কমে পাবেন ইনশাল্লাহ।
মডেল 2019 আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে
7 মাস বয়স, 24-এ রেজিস্ট্রেশন।
2024-এর লাস্টের দিকে।
হ্যাঁ,
ওকে, তাহলে 24শে নভেম্বর বা ডিসেম্বর এরকম হইতে পারে।
হয়তো অক্টোবর নভেম্বর রেজিস্ট্রেশন হবে।
সো হেরিয়ার হেরিয়ার হেরিয়ার, ভাইয়া তেলের হেরিয়ার দেখান, একটা ভালো হেরিয়ার দেখান, এইরকম কমেন্টস তো আমি অনেক পাই। আপনাদেরকে আমি নিজের থেকে দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারি, এই হেরিয়ারটা নেয়ার পরে মানে আপনি যদি বাসায় গিয়ে বলেন আমি নতুন হেরিয়ার আনছি, কালকে বিআরটিতে যাব নাম্বার করতে, বাসার লোক অবিশ্বাস করবে না।
নাম্বার খুলে ফেললে অসম্ভব কিছুই না, নাম্বার খুলে ফেললে সম্ভব, কারণ মাত্র ৪,০০০ কিলো বাংলাদেশে চলা, ৪,০০০ কিলো বসুন্ধরাতে চলছে, কতটুকু ব্যবহার হয়েছে আপনারা বুঝেন,
প্রমাণটা একটু দেখাই দিব নাকি লাইভে, ৪,০০০ কিলো যে চলছে।
দেখাই দেন।
ওকে, তো চলেন আমরা এই গাড়িটা,
তার আগে হাসান ভাই শুধু রিমসটা একটু দেখাই দেন। এই রিমসটা বাংলাদেশে যখন কালার হয় তখন কিন্তু আর এই কালারটা থাকে না, তখন বিভিন্ন রূপ ধারণ করে এটা।
আচ্ছা তাই নাকি কালার চেঞ্জ হয়?
হ্যাঁ, এটা তো রিমস বেশিরভাগ হেরিয়ারে এটা অরিজিনাল কালার।
এটা হচ্ছে অরিজিনাল কালার।
এই রিমসটা বেশিরভাগ গাড়িরই কালার করা হয়, সেম রিমস।
এটা কি চারটা রিমই সেম আছে? আচ্ছা দেখেন চারটা রিমই একদম সেম। এন্ড এই গাড়িটা কিন্তু আপনার ব্ল্যাক কালার হওয়াতে আরো বেশি দারুণ লাগতেছে, কারণ দাদুও পড়ছে ব্ল্যাক।
আর ভিতরে ইন্টেরিয়র কিন্তু মারুন।
মারুন না। আচ্ছা চলেন আমরা একটু গাড়িটা ভালো মতো দেখাই।
হ্যাঁ,
ফার্স্ট অফ অল এটা মাইলেজ আছে এই মুহূর্তে ৭৯,০০০ কিলোমিটার, ৭৯,০০০ চলছে। এবং এই ৭৯,০০০ কিলো চলার আগে জাপানে যখন এটা চলছিল তখন এই গাড়ির মাইলেজ ছিল হচ্ছে আপনার
কত জানি দেখলাম আমরা অপশন শিটে ৭৫,০০০ কত জানি
৭৩ হওয়ার কথা না, ৭৩ ৭৪ এরকম নাকি? আচ্ছা আমি অকশন পেপারটা আমার কাছে আছে, আমি একটু চেক করে দেখতেছি। হেরিয়ার যারা অকটেন ড্রিভেন কিনবেন আর মডেলটা যদি ১৯ মডেল হয়ে থাকে, নতুন কিনতে যাওয়ার আগে অন্তত এই গাড়িটা একবার হলেও দেখা যান। এই দেখেন অকশন পেপার বের করছি, দাদু মোবাইলটা আপনি একটু হাতে নেন, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন দ্রুত।
দাদু। জি
আচ্ছা এই দেখেন অকশন পেপার একটু বড় করেন, কই এটা একটু জুম করেন না। ওকে, সো এই গাড়ির, হ্যাঁ একটু বাইর করেন, বের করেন।
না, এটা বড় করতে হবে তো, এটা সিঙ্গেল, এটা এই যে এই যে এই যে এই যে দাদু,
ওমা ওমা দেখি, এই দেখেন এই গাড়িটা জাপান থেকে যখন আসছে তখন এটার মাইলেজ ছিল, কই রে একটু সরান, একটু ডাইনে সরান, একটু ডাইনে সরান, হ্যাঁ এই দেখেন 75,160 কিলোমিটার, 75,160 কিলোমিটার চইলা পরে বাংলাদেশে আসছে।
ও সরি সরি, এই যে বাংলাদেশে আসছে।
এবং বাংলাদেশে আসার পরে এটা এখন মাইলেজ হচ্ছে আপনার 79,300। তাহলে 4,000 কিলোমিটার চললে একটা গাড়ি কতটুকু পুরান হয়? ইঞ্জিন রুমটা খোলেন, তাহলে আরো ভালোভাবে বোঝানো যাবে।
আগে ব্যাগডালাটা দেখাই দেই, ব্যাগডালাটা দেখেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হেরিয়ার অকটেন ডিভেন 2019 এর মডেল গাড়ি, 7 মাসের মতো চলছে, ব্যাকটাং পাওয়ার, বডিতে সেন্সর আছে।
হাসান ভাই, ব্যাগডালা কিন্তু পাওয়ার।
এন্ড এই গাড়ির ভিতরে একটা জিনিস আছে ভাই, যেটা আমি আর দাদু খুঁজতেছি,
এটা কিন্তু হাসান ভাই জাপান থেকে আসছে, এটা আমাদের লোকালি লাগানো না, এটা অকশন শিটের ভিতরেও আছে।
অকশন পেপার এটা আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে জাপানে যে অকশন হয়েছে যে গাড়ির ছবি, ওটার ভিতরে এটা আছে।
হ্যাঁ আচ্ছা দেখেন ভিতরে যে ম্যাটটা আছে এটা আপনার জাপানি, বাংলাদেশি না। এবং এটা সরাসরি এসে দেখলে আপনার কাছে যেটা মনে হবে, এটা এখন পর্যন্ত সার্ফ এক্সেল দেখে নাই, পানিও দেখে নাই, মানে এটা ধোয়াই হয় নাই, একদম নতুনের মতো আছে। আমার মনে হয় এত সুন্দর একটা হেরিয়ার যে সরাসরি এসে দেখবে তারই কিন্তু নিতে ইচ্ছা করবে।
যারা
300-র মতো লোক লাইভে আছেন, সবাই একটু শেয়ার দেন। একদম ভিতর থেকে দেখাই, দেখেন এই গাড়িটার ভিতরে ঢুকাই দিছি ক্যামেরা, এবং আমার মনে হয় এত মানে নিখুঁত ভাবে অনেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখেও না। আমি কিন্তু চেষ্টা করি আমার লাইভের মধ্যে ম্যাক্সিমাম কন্ডিশনটা আপনাদেরকে বুঝাই দিতে। সো এটা হচ্ছে 19-এর মডেলের হেরিয়ার, যেটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2024 সালের শেষের দিকে, মাত্র 7 মাসের মতো ইউজ হয়েছে, বাট চলছে 4000 কিলোমিটার। আপনি সরাসরি যখন আসবেন, গাড়িটা যখন ভালো মতো দেখবেন, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ আসলে এই যে 4000 কিলোমিটার এটা রিয়েল মাইলেজ।
জি
এবার আসেন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখে আসি। মডেল 2019, এরপরে আর একটা মাত্র মডেল আছে বোধহয় দাদু এই শেপে।
2019, হ্যাঁ 19-এর লাস্ট, 20-এ নিউ শেপ ওল্ড শেপ দুইটাই আছে হাসান ভাই।
আচ্ছা অনেক হাই মাইলেজ তো একজন লিখছে ভাইয়া, অনেক হাই মাইলেজ মানে জাপানে 80,000 মাইলেজ কিছুই না।
মাইলেজ অনেক হাই, মাইলেজ অনেক হাই, কিন্তু আপনার 4.5 গ্রেডের গাড়ি, 4.5 গ্রেডের গাড়ি, কারণ 80,000 মাইলেজ কিচ্ছু না জাপানে।
হ্যাঁ জাপানে 80,000 আসলে কিছু না। দেখেন 80,000 কিলোমিটার চলার পরেও আপনি ইঞ্জিনের চেহারাটা একটু দেখেন না,
আপনারা চাইলে আমি 50,000 কিলো করে দিতে পারি, কোনো সমস্যা নেই।
বেশি না, 500 টাকা লাগবে, 300।
500 না 300।
আচ্ছা এই হচ্ছে আপনার অবস্থা। এগুলা কিন্তু আপনার রং হয় নাই, এই যে উপরে যা দেখতেছেন অরিজিনাল কালার, এবং আপনার হিটপ্রুফ কভারটাও আপনার অরিজিনাল। সরাসরি আইসা তারপরে এই গাড়িটা দেখার অনুরোধ করলাম, বাকিটা আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাড়ির মডেল হচ্ছে 19, 4000 কিলো বিডিতে চলছে, এবং আপনারা সরাসরি আইসা এই গাড়িটা দেখলে 100% গ্যারান্টি দিচ্ছি পছন্দ হবে। আর এই যে লেখাগুলো দেখেন, এগুলো বোধহয় চায়নার লেখা, আরে জাপানি লেখা, সরি।
জাপানি, চায়না হবে কেন? জাপানি
সো আমার মনে হয় যারা একটা হেরিয়ার খুঁজতেছেন, তেলের গাড়ি বিশেষ করে, যদি আপনার বাজেট মোটামুটি কত বলবো 65 লাখ টাকার নিচে, 65 লাখ টাকার নিচে, তাহলে এই গাড়িটা নিতে পারবেন।
নিচে তাদের জন্য। হাসান ভাই, এই গাড়িটার নিউ শেপের গাড়ি কম চলার কারণ কি জানেন? ওটা কিন্তু সানরুফ খুলে না, ওটা কিন্তু টোটালি এখন মনরুফ, ওটা কিন্তু ফিক্সড নিউ শেপের হেরিয়ার সানরুফ খুলে না, এই জন্য এখন অনেকেই অ্যাভয়েড করে, নিউ শেপের হেরিয়ার অ্যাভয়েড করে, এটাতে সানরুফ খুলে।
নিউ শেপের হ্যারিয়ারে সানরুফ খোলা যায় না। আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু আপনার প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ, এবং এটা কিন্তু আপনার খুলবে। আর সিলিং হচ্ছে আপনার ব্ল্যাক কালার, সিলিংটা ব্ল্যাক কালার। আমার যেটা মনে হয় মেরুন ড্যাশবোর্ড, এখানে মেরুন, তারপরে সাইডের এই প্যাডগুলোতেও আপনার মেরুন, এই যে দেখেন। এবং এই জায়গাটা, এই যে টেক্সচারটা আছে, এটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে পার্সোনালি, কারণ এটা এক কালার দিলেও পারতো, কিন্তু এখানে কিন্তু একটু ডিজাইন আছে দেখেন।
এটা কিন্তু নিউ শেপে 19-এ কিন্তু এই কালারটা হাসান ভাই, ওটাকে 14-15-তে এই কালার না,
আচ্ছা, আর এই যে স্টিকারগুলা, এগুলা কিন্তু জাপান থেকে এরকম আসছে দেখেন না, একদম মোটামুটি আমার যেটা মনে হয় এই গাড়িটা আপনি নিয়ে মিনিমাম অন্তত 10-12 বছর টানা চালাইতে পারবেন, ইঞ্জিনে হাত দিতে হবে না।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি পুরাতনের দামে নিচ্ছেন, কিন্তু একটা নতুন গাড়ি নিয়ে যাচ্ছেন, নতুনের ফ্লেভার পাবেন ইনশাল্লাহ।
জি, এবং কেউ যদি চান এই গাড়িটা আরো সুন্দর করবেন, বডি কিট টিট অনেক কিছু করা যাবে। সো বডি সেন্সর আছে, অকটেন ড্রিভেন, 4000 কিলো চলা, টয়োটা হেরিয়ার, মডেল 19, রেজিস্ট্রেশন 24-এর শেষের দিকে, 7 মাসে 4000 কিলো ইউজ হয়েছে। কত টাকা হলে সেল করবেন দাদু?
হাসান ভাই, এটার প্রাইস আমরা দিব হচ্ছে 62,90,000, 6290।
6290। আচ্ছা, 62,90,000 টাকা দিয়ে কেনার পরে কাগজ কতদিন পাবে, এটা আপডেট আছে?
কাগজ যদি ফেল হয়ে যায় আমি করে দেবো এক বছর।
আচ্ছা,
আর হচ্ছে সেকেন্ড কথা হচ্ছে আপনার এই গাড়িটা বাংলাদেশে চলা মাত্র 4000 কিলো। 4000 কিলো চলা গাড়ি কেউ বিক্রি করে হাসান ভাই?
পিছনের সিটটা একটু দেখাই। হ্যাঁ, এই যে দেখেন না, তো এখন আসলে বলতেই হয় এই গাড়িটা যে ভদ্রলোকের এত ভালো এত ফ্রেশ গাড়ি, তাহলে বেচলো কেন? উনি একটা প্রাডো নিছে।
আমার কাছ থেকে এই প্রাডো নিচ্ছে ভাইয়া, আমি এটাই ওনাকে দিছিলাম, আমি রিকন্ডিশন বিক্রি করছিলাম ওনার কাছে, উনি আবার আমাকে এটা দিয়ে উনি প্রাডো নিচ্ছে আমার কাছ থেকে।
হ্যাঁ, আমি জানি তো। হ্যাঁ জি, এই গাড়ির কাস্টমার প্রাডো গাড়ি কিনাতে এই গাড়িটা ওনারা লাগছে না, এজন্য এটা দাদুর কাছে আবার সেল করে দিছে। সো আপনারা কিন্তু সেকেন্ড হ্যান্ড হেরিয়ার অনেক পাবেন, মার্কেটে অ্যাভেলেবল আছে, বাট যে গাড়িটা খুব কম চলছে, কম ইউজ হয়েছে, সেই গাড়িটা নিতে পারলে আপনার জন্য ভালো।
এবং হাসান ভাই শুধু গাড়ি নতুন না, চাকাগুলাও নতুন, চাকাগুলা দেখাই দিয়েন।
সিট পাওয়ার, এবং আপনি দেখেন এখনো এই যে এইখানে ওকে লেখা, এটা কিন্তু আপনার জাপান থেকে ওই যে লেখা দেয় ওরা, তো ওইটা এখনো আছে। এবং এখানে যে পলিটা থাকে, বিশেষ করে নতুন গাড়িতে এই পলি দেখা যায়, তো এই পলিগুলো কিন্তু আপনার দরজার মধ্যে এখনো একদম ইনটেক অবস্থায় আছে, ঠিক আছে। সো যাই হোক, আইডল স্টপ আছে, অটো পার্ক, এটার কি বলে ব্রেক হোল্ড আছে। তো গাড়ির মাইলেজ হচ্ছে 79,000। দাদু এটার মধ্যে ইয়া নাই, ক্যামেরা ট্যামেরা নাই?
হ্যাঁ আছে, কেমন থাকবেন। এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা, ওখানে দেখা দেন ক্যামেরা, এই যে ক্যামেরা, সব আছে।
আচ্ছা, এই হচ্ছে ক্যামেরা। হ্যাঁ
এই যে কেন থাকবে না, ক্যামেরার অভাব নাই, শয়ে শয়ে ক্যামেরা আছে।
ওকে, তাহলে গাড়ি একদম tip top কন্ডিশন, গ্লাস 100% অরিজিনাল আছে, এই হচ্ছে প্রমাণ, এই যে glass original, heater, emergency braking আছে, এবং গাড়ি আইসা আগে ইঞ্জিন রুম দেখবেন,
এটা আসলে প্রমাণ দেওয়ার কিছু নয়, এটা একটা জাস্ট একটা নতুন গাড়ি, একবার নতুন অবস্থানে আছে। যদি আপনারা অনেকে আমাকে ফোন দিতে পারেন যে ভাইয়া লোন করবেন, আসলে আমি লোনে বিক্রি করব না, এটা লোন হবে কিন্তু আমি লোনে বিক্রি করবো না, আমি ক্যাশে বিক্রি করব।
ক্যাশে বিক্রি করতে চাচ্ছেন।
জি,
6290, 62,90,000 টাকা হচ্ছে প্রাইস, 19-এর তেলের গাড়ি, 4000 কিলো বিডিতে চলছে।
6290।
আসেন, সামান্য কিছু অনার ইনশাল্লাহ দাদু করবে, যদিও ফিক্সড প্রাইসে উনি লাইভ করে আমার সাথে, তবে কিছু অনার করবে। আসেন, ভালো গাড়ি পাবেন, এটা গ্যারান্টি দিচ্ছি।
আমি হাসান ভাই গতকাল একটা গাড়ি বিক্রি করছি ভাইয়া, গাজীপুর থেকে আসছিল, আমার সাথে মোটামুটি বার্গেনিং করতেছিল। তখন আমি ভাইকে বলছি ঢাকা মেট্রো এমন একটা প্রতিষ্ঠান, এখান থেকে এসে কেউ লস হবে না কারো। কেন? আমরা ফিক্সড প্রাইসে গাড়ি সেল করি, এমন না বার্গেনিং প্রাইস। ধরেন আমি চাইলাম 67 লাখ, কারো কাছে বিক্রি করলাম 62, কারো কাছে বিক্রি করলাম 65, তার মানে কি প্রাইজে ভেরিয়েশন হলো। আর আমি এমন একটা প্রাইস ফিক্স করে দেই, এতে যেই কিনুক, কানাও যদি আমার কাছ থেকে এসে গাড়ি কিনে সেও লস হবে না, কারণ আমার ফিক্সড প্রাইস, যেই কিনুক সবার জন্য সমান।
জি, thank you. Dhaka metro ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁ, 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। এবং আপনারা যদি ঢাকা মেট্রোতে আসেন কোয়ালিটি সব গাড়ি পাবেন।
জি
পিছনে ক্রাউন আছে, এখানে প্রাডো আছে, তারপরে আপনার প্রিয়াস আছে, হুন্ডা অ্যাকর্ড আছে, পিছনে আপনার স্কয়ার আছে, কি নাই বলেন, প্রিমিও, এলিয়ন, এক্সিও সবই আছে। আপাতত বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে শেয়ার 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 করে দিয়েন।
ইনশাল্লাহ একটু শেয়ার দিয়ে দিয়েন।
আল্লাহ হাফেজ।
ভালো গাড়ি বিক্রি করার সময় তখন আপনাদের কাছে আমরা শেয়ার চাই, খারাপ গাড়ি তখন বিক্রি করি না, সেক্ষেত্রে বেশি বেশি শেয়ার দিবেন।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে একটু পরে অন্য কোনো লাইভে।